এক মাসে আমার সর্বোচ্চ ৭৬,০০০ টাকা, এভারেজে ৪৫, ৫০, ৫৫।
আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে যদি আপনার আপন একটা ভাই আসে, আপনি কি আনবেন?
না ভাই, এটা কখনোই সম্ভব না। এখানে ড্রাইভার, প্লাম্বিং, ইলেকট্রিক এগুলো কাজের মোটামুটি মূল্যায়ন করা বেশি সৌদিরা।
আপনি যদি আপনার আপন বাইরে আনতে চান, কি কাজে আনবেন?
আমি আমার আপন ভাই আনতে চাইলে যে কোনো একটা কাজ শিখে আসতে বলবো, হয়তো বা ইলেকট্রিক বা।
সৌদি আরব কতদিন যাবত আছেন?
এই তো আমার ২.৫ বছর হইল।
কত লাখ টাকা দিয়ে সৌদি আরব আসছেন?
আমি তো ভাই ৫,৮০,০০০ টাকা দিয়ে আসছি অন্য কাজে, বাট দালাল আমার সঙ্গে সিটারি করছে।
আচ্ছা, এই ৫,৮০,০০০ টাকা আপনি এখানে কয় বছরে তুলছেন?
আমার মোটামুটি ১.৫ বছর লাগছে।
এখন কি ঋণ মুক্ত না ঋণ আছে?
এখন ঋণ ইনশাল্লাহ ঋণ মুক্ত, এখন লাভে আছি।
লাভে আছেন।
ইয়েস।
এখন সৌদি আরবে আপনার এক মাসের স্যালারি কত?
এক মাসে মাদ্রাসার ১,০০০ টাকা স্যালারি, আর বাইরে মাজরায় পার্ট টাইম করি আর কি, সব মিলিয়ে ১৮০০ ১৯০০ এরকম আসে।
বাংলাদেশে এক মাসে বাংলা টাকার কত টাকা পাঠাইতে পারেন?
এক মাসে আমার সর্বোচ্চ ৭৬,০০০ টাকা, এভারেজে ৪৫, ৫০, ৫৫।
এরকম ভাবে যায়।
ইয়েস।
আপনি নতুন অবস্থায় যখন আসলেন তখন আপনার কি কষ্ট হয়েছিল?
আর নতুন অবস্থায় তো ভাই অনেক কষ্ট করা লাগবে, ম্যাচিং হইতে অনেক টাইমও লাগে।
ভাষা তো শিখে আসছিলেন না, কোনো কাজও শিখে আসেন নাই।
ভাষা তো কখনো শেখা হয়েছে না, আরবি কোনো কাজও শেখা হয়েছে না।
কাজ না শিখে আসে কি কোনো ভুল করছেন?
হ্যাঁ, আমি এখানে এসে দেখলাম যে এক্সপিরিয়েন্সটাই, এখানে বিদেশে টাকা ইনকাম করতে গেলে এক্সপিরিয়েন্সটাই মূলত দরকার।
আপনি যে ৩ বছরের মতো কাজ করছেন এখানে, তো কোন কাজের চাহিদা বেশি সব থেকে?
এখানে ড্রাইভার, প্লাম্বিং, ইলেকট্রিক এগুলো কাজের মোটামুটি মূল্যায়ন করা বেশি সৌদিরা।
এখন বর্তমানে সৌদি আরবে যারা আসবে তাদের সর্বনিম্ন কত বেতন আসা উচিত?
সর্বনিম্ন ১৫০০ টাকা সর্বনিম্ন, তাহলে মোটামুটি পোষাবে।
সর্বনিম্ন।
ওভারটাইম সহ তারা ২৫০০-২৬০০ টাকা ইনকাম করলে ইনশাল্লাহ তারা ভালো কিছু করতে পারবে।
আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে যদি আপনার আপন একটা ভাই আসে, আপনি কি আনবেন?
না ভাই, এটা কখনোই সম্ভব না।
কেন?
আমি যে কষ্ট পরিশ্রম করি বা পরিস্থিতির শিকার, সে কখনো এটা ম্যাচুরিটি করতে পারবে না, ম্যাচিং হইতে পারবে না।
আচ্ছা, যার কারণে আপনি আনবেন না।
যার কারণে আমি কখনো এইভাবে আনবো না।
আপনি যদি আপনার আপন বাইরে আনতে চান, কি কাজে আনবেন?
আমি আমার আপন ভাই আনতে চাইলে যে কোনো একটা কাজ শিখে আসতে বলবো, হয়তো বা ইলেকট্রিক বা ড্রাইভিং, প্লাম্বার এগুলো কাজে মোটামুটি ভালো ইনকামও হয়, প্লাস পরিশ্রমও কম।
আপনি যে দাম্মামে আছেন এইখানে কি শুরুতে ছিলেন ৩ বছর?
না, আমি পয়লায় রিয়াদে আসছি, তারপরে দাম্মামে।
তো রিয়াদে কি কাজ করতেন?
রিয়াদে আমাকে বসে রাখছিল, ওখানে কোনো কাজ দিছে না।
আচ্ছা, পরে এখানে কাজ দিছে।
হ্যাঁ,
তো দাম্মামে সুযোগ সুবিধা কি অনেক ভালো?
দাম্মামে ইনশাল্লাহ এখানে যদি আপনি কষ্ট করতে পারেন ইনশাল্লাহ এখানে পয়সা আছে। রিয়াদের চেয়ে ইনশাল্লাহ এখানে ভালো কিছু, মানে আশা করা যায় ভালো কিছু পাওয়ার।
যাই হোক, শেষ পর্যন্ত যারা নতুন সৌদি আরবে আসবো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, একটাই তাদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, তারা যেন ভালোভাবে দালালের পোল্ট্রিবাজ কথা না শুনে তারা যেন অফিসে একটু মানে বিষয়টা বুঝতে পারে, অফিসের সঙ্গে কথা বলে এবং কাজ শিখে আসতে পারলে তাদের জন্য একটু প্লাস পয়েন্ট হবে আর কি।
ওকে ভাই, ধন্যবাদ।
Okay, thank you, welcome.
গাড়ি।